আজ সংখ্যার বানান দেখাচ্ছি। 86, আটের ছয় 86, ছ হ্রস্ব ইকারে ছি, অন্তস্থ অ আকারে আ, তালব্য শ হ্রস্ব ইকারে শি, 86, 8 10 6 86, 86, আটের ছয় 86, ছ হ্রস্ব ইকারে ছি, অন্তস্থ অ আকারে আ, তালব্য শ হ্রস্ব ইকারে শি, 86, 8 10 6 86। 87, আটের সাত 87, দন্ত্য স আকারে সাত, অ আকারে তা, তালব্য শ হ্রস্ব ইকারে শি, 87, 8 10 7 87, 87, আটের সাত 87, দন্ত্য স আকারে সাত, অ আকারে তা, তালব্য শ হ্রস্ব ইকারে শি, 87, 8 10 7 87। 88, আটের আট 88, স্বরে অ মূর্ধন্য ষ ট সংযুক্ত অষ্ট, স্বরে আ, তালব্য শ হ্রস্ব ইকারে শি, 80, 88, 8 10 8 88, 88, আটের আট 88, স্বরে অ মূর্ধন্য ষ ট সংযুক্ত অষ্ট, স্বরে আ, তালব্য শ হ্রস্ব ইকারে শি, 80, 88, 8 10 8 88। 89, আটের নয় 89, হ্রস্ব উ দন্ত্য ন উন, দন্ত্য ন বয় ব সংযুক্ত হ্রস্ব ই, 90, 89, 8 10 9 89, 89, আটের নয় 89, হ্রস্ব উ দন্ত্য ন উন, দন্ত্য ন বয় ব সংযুক্ত হ্রস্ব ই, 90, 89, 8 10 9 89, 90, নয়ের শূন্য 90, দন্ত্য ন বয় ব সংযুক্ত হ্রস্ব ই, 90, 9 দশে 90, 90, নয়ের শূন্য 90, দন্ত্য ন বয় ব সংযুক্ত হ্রস্ব ই, 90, 9 দশে 90। আজ এ পর্যন্তই। এরপর আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।